রক্ত কেয়া যে কোনো অপমান রক্ত কেনা বাংলায় আমার লাখো শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা রক্ত কেনা বাংলায় আমার লাখো শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটান জামানা অনেকে বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেকে বদলেছে তবু দেশ কেন বদলেনি জামানা অনেকে বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেকে বদলেছে তবু দেশ কেন বদলেনি পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্যছে বদলেনি বন্ধু বলো দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেয় না ওই আকাশের মাঝে আছে আলোর কণা রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না ওই আকাশের মাঝে আছে আলোর কণা রক্ত নদী পেরিয়ে বাদার পাহাড় মারিয়ে রক্ত নদী পেরিয়ে বাদার পাহাড় মারিয়ে আসবে তবে সুখের টিকানা রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না ওই আকাশের মাঝে আছে আলোর কণা রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না ওই আকাশের মাঝে আছে আলোর কণা রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না আকাশের জীবন দিয়ে স্বাধীনতা সে জাতি কেন অন্যের শহীদের সেই রক্ত কে আছে কোনো অপমান রক্ত কেনা বাংলায় আমার লাখো শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা রক্ত কেনা বাংলায় আমার লাখো শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিকার জামানা অনেকে বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেকে বদলেছে তবু দেশ কেন বদলেনি জামানা অনেকে বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেকে বদলেছে তবু দেশ কেন বদলেনি পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্যছে বদলেনি বন্ধু বলো দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু বদলের দিন কি আসেনি রক্ত রাঙা আকাশ দেখে বই পেও না ওই আকাশের মাঝে আছে আলোর কণা রক্ত রাঙা আকাশ দেখে বই পেও না ওই আকাশের মাঝে আছে আলোর কণা রক্ত নদী পেরিয়ে বাদার পাহাড় মারিয়ে রক্ত নদী পেরিয়ে বাদার পাহাড় মারিয়ে আসবে তবে সুখের ঠিকানা রক্ত রাঙ্গা আকাশ দেখে বই পেয় না ওই আকাশের মাঝে আছে আলোর কণা রক্ত রাঙা আকাশ দেখে বই পেয় না ওই আকাশের মাঝে আছে আলোর কণা রক্ত রাঙা আকাশ দেখে বই পেও না ওই আকাশের মাঝে আছে আলোর কণা